তিরিশ মিনিট সর্বোচ্চ। উনি এসে তোর পেশাল শুরু করে দিবেন। এই যে এই যে পাউরুটিগুলো আপনি প্যাকিং করে রেখে দিয়েছেন, একটা তো মেয়াদ দেওয়া নাই, তাই কি না? মেয়াদ দেওয়া নেই, মেয়াদ তো দিতে হবে, লেভেল দিতে হবে। আপনার তৈরি লেভেল দেবেন না?
আপনার প্রত্যেকটা ভিডিও স্যার আমরা দেখি।
দেখে লাভ কি আপনার? আপনি তো বারবার একই কথা বলছেন। দেখেন দেখেন, তাহলে শিক্ষণীয় লার্নিংটা কি আপনার? কি শিখছেন?
চাকরি করি তো স্যার, এই জন্য আসলে আমার ভালো লাগতেছে না, ভালো লাগে না। ওনার সাথে কথা বলে নাই, মাঝে আসলে কথা বলে। নাহলে আমাদের যদি দু একদিন সময় দেন আমরা মেয়াদ লাগাই দিই।
এতদিন দেননি কেন?
স্যার এটা খুলছি বেশি দিন হয় না, তিন চার মাস হয়েছে আর কি।
তিন চার মাস হয়েছে, এ পর্যন্ত তো দেননি। তার মানে এটা অপরাধ হয়েছে না হয়নি?
নামটা জি স্যার, এটা অপরাধ হয়েছে
অপরাধ হয়েছে। ওনার বিশ হাজার টাকা জরিমানা বলে দেন, মালিককে জানাই দেন বিশ হাজার টাকা জরিমানা আজকে থেকে দিতে হবে, এখন থেকে দিতে হবে, জানিয়ে দেন। এখনই পরিশোধ করতে হবে টাকা, না হলে আইনগত পরবর্তী যে ব্যবস্থা সেটি নেওয়া হবে। চলেন, আমার পাশে আছে। কই প্রসিকিউশন কই? দেখি দেন, প্রসিকিউশন দেন, লিখে দিই। প্রতিষ্ঠানের নাম কি আপনার?
স্যার। ওই যে আলিফ লাইফ বেকারি,
আলিফ। আসেন, দুজন সাক্ষী দেওয়া লিখবে। নাম আর মোবাইল নাম্বার দেন। নাম্বার ওয়ান, এক নম্বরে, ওই যে এক নম্বর দেনে, নাম আর দেনে দেনে মোবাইল নাম্বার দেন। টাকা দ্রুত পরিশোধ করে,
আমার কাছে তো টাকা নেই, আমি তো কর্ম
এই সুযোগ নেই তো, বন্ধ করে দেবো তাহলে।
আমি তো কর্মচারী স্যার,
আমিও তো কর্মচারী।
দোকান তো আর আমার না, আমি তো সাধারণ চাকরি করি। আমি
ডানে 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 লিখে দেন। হ্যাঁ,
আমি তো
আপনি মালিককে জানান যে জরিমানা হয়েছে, এখনই পরিশোধ করতে হবে, নাহলে বন্ধ করে দিবে। আর একজন লাগবে, ওই ওকে ডাক দেন।
নাম নাম লেখ নাম লেখে
থামেন, হ্যাঁ পরে এদিকে আসেন, বাইরে থেকে নেওয়া যায়।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন? হ্যাঁ, আপনি এদিকে আসেন একটু।
অনেকবার মোবাইলে দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে একটু দাঁড়ালাম না।
হ্যাঁ, এ একটু সাক্ষী দিতে হবে, আসেন।
আমি তো এলাকায় থাকি না, আমি এনে বেড়াতে আসি, বাসা মিছিল টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাম এখানে নাম লেখেন, দেন মোবাইল নাম্বার দেন, সাক্ষী
কোনো সমস্যা নেই। আমি আপনাকে অনেকবার দেখছি, সরাসরি দেখছি, কিন্তু সরাসরি
আপনাদের জন্য। হ্যাঁ, আপনাদের জন্য কাজ করছে। নাম লিখে দেন। হ্যাঁ, ডানে মোবাইল ফোন নাম্বার দেন, ডানে। হ্যাঁ হ্যাঁ, দিতে থাকেন।
এদিকে zero one six seven four One seven eight five.
ঠিক আছে, thank you.
মোবাইলে অনেক দেখলাম, আজকে আল্লাহ তৌফিক দিল, সরাসরি দেখলাম।
হ্যাঁ
যাই, সালাম আলাইকুম, ভালো থাকেন, সার্ভিস করে যান, আল্লাহ আপনার সাথে আছেন।
জি, দোয়া রাখবেন, Thank you.
আমি বলতেছি পাশের দোকান তো নিয়ে দিতাম, আমি টাকাটা দিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি করেন, আমরা পাশের দোকানে আছি, তাড়াতাড়ি আসেন। চলেন ওই পাশে যাই। না।